Stop the time, cause I want, wanna freeze this moment, make it mine, hold you close. Now my heart's wide open. When I'm with you, suddenly I feel no pain.
Hello friend, welcome to our channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা, দেখে বুঝতেই পারছো আজ কোথাও যাচ্ছি। আজ কি বলতো, আজ স্কুলেও যাচ্ছি, কলেজেও যাচ্ছি। তো গোটা দিনে অনেক প্রোগ্রাম আছে। আর আগে বলে রাখি, আমাদের কলেজে কিন্তু আজ হোলি সেলিব্রেশন হচ্ছে। তো ওটা আগে আগেই হয়। তো হোলি হোলি সেলিব্রেশন আর তোমার ইয়ে এদিকে আবার স্কুলে যাওয়া আছে। তো কী দিয়ে কী করবো নিজেও বুঝতে পারছি না। তো চলো, এমনিতে অলরেডি দেরি হয়ে গেছে। তো চলো যেতে যেতে তোমাদের সঙ্গে সব কথা বলি, আর কতটা কি শেয়ার করবো বুঝতে পারছি না। তো আপাতত চলো।
তো দেখো বেরিয়েও গেছি। আর আজকে টোটোতে যাচ্ছি, কারণ তোমাদের দাদাভাই প্রতিদিন ও যাওয়ার পথে আমাকে নামিয়ে দেয়। তো আমি আজকে একটু দেরি করে গেছি বলে তো টোটোতে যেতে হচ্ছে। তো যাওয়ার সঙ্গে সঙ্গে দেখো এই যে আমার একটা বান্ধবী, তো ফার্স্ট সেমে ও ফার্স্ট হয়েছিল আমাদের মানে আমাদের গ্রুপের মধ্যে। তো সেই মিষ্টিটা ও খাইয়ে দিচ্ছে আজকে। তো আবার কি বলতো, কারণবশত আজকে আমাদের সেকেন্ড সেমের রেজাল্ট দিয়েছে, তো সেটাতেও আমরা ভালো রেজাল্ট করেছি সবাই। তো আমরা সবাই এইট পয়েন্ট সেভেন পয়েন্ট এরকম করে মানে সেভেন্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট এরকম নাম্বার পেয়েছি সবাই। তো গেলবার পেয়েছিলাম আমিও এইট্টি পার্সেন্ট, বেশিরভাগ এইট্টি পার্সেন্ট পেয়েছি। তো যাই হোক চলো, আর এই যে ওখান থেকে আমরা টিফিন টাইমে যারা বসন্ত উৎসবে কলেজে যাব, তো সবাই প্রায় টিফিন টাইমে আমরা বেরিয়ে গেছিলাম। তো আমি আর আমার বান্ধবী, তো আমার তো বান্ধবী তোমরা সবাই জানো ওকে, আমি বেশিরভাগ রিলসে ভিডিওতে কলেজের ভিডিওতে ওকে তোমাদেরকে দেখাই, তো আমার বেস্ট ফ্রেন্ডও। তো গেছি, দেখো আমি তো রেডি হয়ে গেছি, ব্যাগের মধ্যে ফুল টুল নিয়েছিলাম, আর ও না নিতে ভুলে গেছে। তো বলছে চলো যাওয়ার পথে ফুল কিনবো। আর কি অদ্ভুত একটা ব্যাপার হয়েছে, দেখলে তো তোমরা ফুলের দোকানে কেউ নেই, আসলে দুপুর টাইম তো, আমার না হাসি পাচ্ছে। ওর পাড়ারই দোকানটা, কিন্তু ওই দাদাটা নেই। তো বলছে কি চলো ফুল নিয়ে যাই, ফুল তো আমার লাগবে। পাশে একটা দোকানে বলছে চিৎকার করে যে আমি দুটো ফুল নিয়েছি, পরে পয়সা দিয়ে দেবো। আমি হাসতে হাসতে পেট ব্যথা, মানে ওর এই ব্যাপারটা দেখে, যেহেতু চেনা পরিচিত আমরাও করে থাকি অনেক সময়, কি আর করা যাবে দরকারের সময়। তো দেখো চলে গেছি কলেজে, গিয়ে আমাদের কলেজের পেছনে সুন্দর আমবাগান আছে, তার নিচেই বেশ একটা শান্তিনিকেতন শান্তিনিকেতন পরিবেশ আছে, আমের মুকুল। আর বসন্ত কি বলতো, বসন্ত মানেই তো আমের মুকুল, শিমুল, পলাশ, এইগুলো না হলে কিন্তু বসন্ত উৎসব জমে না। তো যাই হোক, দুদিন আগে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আমি তো ভাবছিলাম যে কাদা টাদা হবে কি না, কিন্তু না, নিচেই বেশ ইয়ে পেতে দেওয়া ছিল, কোনো কাদা ফাদা নেই। এই যে এখানে স্যার ম্যামরা আছেন সব, আর এই যে আমাদের ফার্স্ট সেমের নতুন নতুন স্টুডেন্ট। আর আমরা দুই বান্ধবী গিয়েই আগে রং নিয়ে জানো দুই মনের মতো করে দুজন দুজনকে মাখিয়েছি। তারপরে এই যে দেখো আমাদের আনন্দ যে শুরু হলো, আর খুব মিস করেছি জানো তো, প্রথম থেকে অ্যাটেন্ড করতে পারিনি, যেহেতু আমরা যারা থার্ড সেম তারা কি বলতো সবাই স্কুলে মানে ছিলাম, ওই জন্য আমরা সবই ওই দেড়টা দুটোর দিকে গেছি, মানে টিফিন টাইমে, তারপরে সোজা স্কুলে গেছি।
Stop the time, 'cause I want, wanna freeze this moment, make it mine, hold you close.
তাই এই যে দুই বান্ধবীর পাগল মার্কা নাচ।
Now my heart's wide open. When I'm with you, suddenly I feel no pain.
তারপরে এই যে দেখতে পাচ্ছ
Can you make it go away? Can you make it?
আমাদের Krishna, আর এই যারা বান্ধবী, ও কিন্তু খুব সুন্দর নাচ করে। তারপরে ভাবলাম যে নিজেরা রং মাখলেই হবে, স্যার ম্যামদেরকেও একটু মাখিয়ে দিই। তো এই যে দেখো আমার সব স্যার ম্যামরা, এখানে সব স্যার ম্যাম নেই, যা মানে সবাই কিছু কিছু স্যার ম্যাম বাড়িও চলে গেছে, যাদের দূরে বাড়ি, তো ফার্স্ট হাফে এসে চলে গেছে দূরে। এই ম্যামটা আমাদের গান আর নাচের ম্যাম, খুবই সুন্দর, খুব ভালো। আর এই যে আমাদের মধুমিতা দি, খুব সুইট সুইট দিদি আমাদের। তো মানে ম্যাম তো মোবাইল নিয়েছিল, এবার আমাকে বলছে এই এইভাবে পোজ দিয়ে তোল। তো ম্যামের কাছ থেকে পরে ছবিগুলো ভাবছি নেবো, এখনও নেওয়া হয়নি। মানে বন্ধুর মতো ম্যামগুলো, জানো না, আমি এই কলেজে ভর্তি হয়েছে খুবই হ্যাপি, ম্যাডামগুলো খুবই ভালো, আর আমাকে যা ভালোবাসে না, খুবই ভালোবাসে। তারপরে দেখো আমাদের মানে উড়োতাড়া নাচ শুরু হয়ে গেছে, উল্টো পাল্টা নাচ। আর মানে প্রথম দিকে ভালো ভালো মানে যারা ডান্স করেছে, গান করেছে, সেই সব অনুষ্ঠানগুলো হয়ে গেছে। তো দুটোর পরে সবাই একদম আমরা নাচানাচি করি। গেলবারও হয়েছিল আমাদের, সেই ব্লগটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। গেলবার আমরা যেহেতু প্রথম ছিলাম, ফার্স্ট সেম, তো প্রথম থেকেই গেছিলাম, পুরো ভিডিওটা শেয়ার করতে পেরেছিলাম। আর এবার মানে লাস্টের দিকে গেছি, তো তাতে কোনো দুঃখ নেই, খুব মজা করেছিলাম জানো তো, মানে খুবই আনন্দ করেছি। তো পরে হয়তো মিস করব সব কিছু, কিছু ভালো বান্ধবী, বন্ধু, স্যার ম্যাম, মানে এগুলো সত্যিই খুব মিস করব। এই যে তারপরে দেখো এই যে বান্ধবীদের সঙ্গে সব দেখা, ওই যে বন্ধু একজনা, বেশ ভালো, আর সবাই আমাকে খুবই ভালোবাসে, ফোন করে। তো যাই হোক, এখন আমরা এক একটা স্কুলে দূরে চলে গেছি, তাও দেখা হচ্ছিলো তো, মানে মনে হচ্ছে কতদিন বাদে। এই দেখো সব আমাদের টিমগুলো, সব বান্ধবী বন্ধু মিলে, এই দেখো সাথীর মুখে রং মাখিয়ে দিচ্ছি, এদিকে মাম্পি, অনামিকা, সব বান্ধবী আমার, ওরা খুবই খুবই ভালোবাসে। তো এরপরে আমাদের আবার প্রোগ্রাম আছে, পিকনিকের প্রোগ্রাম, তো যদি যাই, এবার ডেট এখনও ঠিক হয়নি, যাওয়া নিয়ে কথা। তো এই যে তারপরে দেখো আমি আর আমার বান্ধবীর রং মাখানোই মানে শেষ হচ্ছে না। আমরা যেহেতু লাস্টে এসেছি তো মাঝামাঝি সময়ে, তো সবাইকে রং দিয়েছিলাম। আর এই যে এখন আমাদের হবে টিফিন টাইম, তো ওই যে দেখো টিফিন আনা হচ্ছে।
তো আমরা এখন টিফিন করব, তো ওই জন্য সবাই একটু বসে রেস্ট নিচ্ছে। আর এই যে আমাদের সুইট কৃষ্ণ, তো সুইট কৃষ্ণ কিন্তু দারুণ ডান্স করে। এই যে বান্ধবী বন্ধু সব আছে, তো সারা দিনটা খুব মজা করেছে। এখনও তো হোলি আসেনি, দু তিন দিন বাদ আছে। আর এই যে আমরা যখনই সুযোগ পাচ্ছি দু বন্ধু বান্ধবী মিলে আমরা একটু দুজনের গালে শুধু রং মাখাচ্ছি, এই করছিলাম আমরা। আর আমি ওকে বারণ করছি যে মাখিও না, আমার মানে অ্যালার্জি আছে একটু। তা আর কে কার কথা শোনে, অবশ্য সেরকম মানে ইয়ে মেখে গেছিলাম যাতে আমার মানে স্কিনের রঙটা না লাগে। তারপরে দেখো এই যে টিফিন, আমাদের টিফিন প্যাটিস, ফুটি, মিষ্টি, লাড্ডু এসবই ছিল। তো একটু খেয়ে নিলাম, খেয়ে আবার শুরু হয়ে গেল নাচানাচি। লাস্টে স্যার ম্যামও শুরু করে দিয়েছিল, প্রতিবারই হয়। আর এবারের রাধাকৃষ্ণ এই যে, আর আমাদের বাড়ির রাধাকৃষ্ণ এবার কৃষ্ণ তো কৃষ্ণই সেজেছে, আর রাধা চলে গেছিলো, ওর ওর আজকে বার্থডে ছিল বলে, তো আমাদের টিমের রাধা ও আগে আগেই বাড়ি চলে গেছিলো। ওর সঙ্গে দেখা হয়েছিল কিন্তু ছবি টবি অত তোলা হয়নি। যাই হোক, খুবই মজা আর আনন্দ হলো। আর লাস্টে মানে হিন্দি বাংলা সব ধরনের গানই বেজেছিলো, আর তালে তাল মিলিয়ে আমরা নাচ করেছিলাম। নাচতে নাচতে জানো না ফেরার পথে পুরো পাই ব্যথা হয়ে গেছিলো, এত নাচ কখনোই নাচিনি আমি। তো যাই হোক, অনেককে মিসও করছিলাম, যারা আসেনি তাদেরকে খুবই মিস করছিলাম। আর বিশেষ করে একজনাকে তো খুবই মিস করছিলাম, তো শেষে বলবো সেটা কাকে মিস করছিলাম, তো দেখতে থাকো। আর এই যে সব সারারা সারারা গানে যে কী নাচ, আর মিউট করতে হয়েছে কারণ কপিরাইটিং আসবে, কি আর করার বলো তো, গানগুলো থাকলে যা হতো না মানে। আর জানো তো বাইরে থেকেও মানে কলকাতা থেকেও এসেছিলো ড্যান্স, তারপরে গান, এগুলোও হয়েছিল। তো প্রথমের দিকে হয়েছিল বলে আর ওগুলো আমরা দেখতে পাইনি। তো ভালো যে বিএড করতে এসে যে নতুন নতুন বন্ধু বান্ধবী আর ফার্স্ট সেমের সব যারা এসছে তারাও কিন্তু খুবই ভালো। তো ওরকম কি বলতো, আমাদের তো বিবাহিত জীবন, যাদের মানে বিয়ের পরে যারা পড়াশোনা করেছো আছে, আমার মতো অনেকেই আছে এখানে। তো আমাদের সেমিস্টারে প্রায় দশ বারো জনা এদেরও আছে। তো আমাদের খুবই মানে কষ্টকর জীবন, সব সংসারের কাজ সামলে টামলে। আর আমার ফ্যামিলিতে আমরা যেহেতু ওখানে একাই থাকি, তো জয়েন্ট ফ্যামিলি যাদের তাদের হয়তো ইয়ে হয়। তো আমাকে একা রান্না করে সংসার সামলে আমি কলেজে গেছি, আবার এসে সব করেছি। তো সত্যি তবুও তার মধ্যে জানো তো যখন রেজাল্ট বেরোয় তো যাদের বিবাহিত না তাদের থেকেও বেশি পায় কি তাদের সমান পায়, তখন খুবই ভালো লাগে যে না ওদের থেকেও আমি পিছিয়ে নেই। তো এই যা, এটাতে বেশ খুব আনন্দ লাগে যে আমার কষ্টটা সাকসেস হয়েছে। আর কি বলো তো, তোমাদের দাদাভাই তো প্রথম থেকে আমার পেছনে আছে, যে আমাকে হেল্প করেছে, আমার বিয়ের পরে নাচ কমপ্লিট করিয়েছে, আমার দুটো ইয়ারের নাচ ছিল আর একটা তিনটে ইয়ারে করিয়েছে, তারপরে আঁকা নাচ আমি সবই করে গেছি করে গেছি। তবুও এবার পড়াশোনার খিদেটা আমার মধ্যে ছিল প্রথম থেকেই। তো ও বলেছে তুমি যতদূর পড়তে চাও পড়াবো। তা কী বলো তো, প্রথম থেকে ও মানে মেয়েদের চাকরি করা ও করা মানে বলছে যে সংসারী, বিয়ের সময় ওর একটা ইয়ে ছিল, শুনেছিলাম যে চাকরি করা মেয়ে বিয়ে করবে না, কিন্তু কি বলতো ও কিন্তু আমার পড়াশোনা একদিনের জন্য থামায়নি, সব কিছুতেই ও পাশে থেকেছে। আর বলে যে ভবিষ্যতে তুমি যদি আরও পড়তে চাও তো আমি আছি। তো আমি কিন্তু বিএডের পরে বসে থাকবো না, সে চাকরি বাকরি হোক চাই না হোক, এখন তো এসএসসি টেট এগুলো তো হচ্ছেই না। অনেকে বিএড করাকে এরকম ব্যঙ্গ করে বলে বিএড করে কি হবে। আমি কিন্তু এই চাকরির জন্য করিনি গো, আমি করেছি আমার স্বপ্ন ছিল তো বিএডের পরে আরও যে বিএডের পরবর্তী যে ডিগ্রিগুলো সেগুলো আমি করব। তো আমি বলি যে জীবনের শেষ দিন পর্যন্ত আমি পড়াশোনা চালিয়ে যেতে চাই। আসলে কি বলতো, আমি পড়াশোনাটাকে খুবই ভালোবাসি, সঙ্গে আঁকা, এইগুলো নাচ গান এগুলো খুবই আমার মানে একটা জিনিসের মধ্যে মনে করি ওই পাড়ার পিএমপিসি না করে নিজেকে আরও মানে এগিয়ে নিয়ে যাই। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, এটা কি বলতো কেউ গায়ে নিও না, এটা আমার মানে পার্সোনাল ব্যাপার, মানে আমি এটা মনে করি, এক একজনের চিন্তাভাবনা এরকম হতেই পারে। তো যাই হোক, দেখো লাস্টের দিকে একেবারে জমে গেছে নাচে। আর কি বলতো, এই মানে মাঝে মধ্যে যে বলছিলাম একজনাকে খুব মিস করেছি, সেটা হচ্ছে তোমাদের দাদা ভাই। তো ও গেলবার আমাকে দিতে গেছিলো, গিয়ে ও দেখেছিল, এবার ও আর এবার যেতে পারিনি। তো আমাদের বেশ হোলির ভালো ভালো মুহূর্ত আছে প্রতি বছরেরই। তো এবার দেখি কোথায় যাই, প্ল্যান আছে। এটা তো হলো বন্ধু বান্ধবদের সঙ্গে আনন্দ, তো সবার সঙ্গে এক একভাবে আনন্দ মজা করতে হবে। এখনও তিন চার দিন আমার হোলির। এই যে দেখো আমাদের সঙ্গে এই যে নাচ করছে আমাদের বন্ধুগুলো, লাস্টে উদ্দাম নৃত্য হচ্ছে, আর আমি হেসে মরে যাচ্ছি আর ভিডিও করছি। তো হোলির তিনটে দিন আমাদের, আজকে হলো বন্ধু বান্ধবদের সঙ্গে, একদিন বাড়ির ফ্যামিলির সঙ্গে, একদিন তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। সামনে আরও কিন্তু নতুন নতুন হোলির ব্লগ আসছে, তোমরা রেডি থেকো। আর আশা করি আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লেগেছে। তো ভুল ত্রুটি যদি বলে থাকি অবশ্যই ক্ষমা করে দিও। আজ এ পর্যন্তই, টাটা, বাই বাই।